আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। যেহেতু ঈদ শেষ, ঈদের মধ্যে আমি তেমন ভিডিও দিতে পারিনি। আসলে আমি ভালো করে ভিডিওই দিতে পারি না, তবুও মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা কেউ ভুল বুঝবেন না। তো হিসেব করতে গেলে সাত সমুদ্র তেরো নদী পার কইরা আমি আমার বোনের বাড়িতে মানে আয়া পড়ছি। আমার বোনের বাড়িতে আওয়ার পরেই তো আমার বোন যেহেতু কোরবানির ঈদ, গরুর মাংস রান্না বহায় দিছে। আর এই তো এর মাঝে আবার আমার বোনের জালের মেয়ে জাম ভর্তা বানাইছে। তো জাম ভর্তা খেতে কিন্তু এই সময় ভীষণ ভালো লাগে। তো সবাই মিলে কিন্তু জাম ভর্তা খাইতাছি আর সেই আনন্দ ফিল করতাছি। তো এরই মাঝে আবার বললাম যে একটু আম ভর্তা খেতে ইচ্ছে করতেছে, তো দেখি ব্যবস্থা করা যায় কিনা। আর এরই মাঝে কিন্তু এই তো মাংস রান্নাটাও হয়ে যাইতাছে। আসলে বোনের বাড়িতে গেলে কিন্তু বোন নিজ খুশি মতো অবশ্যই আপ্যায়ন করবে। আর আমি যেহেতু ভাইয়ের বাড়ি থেকে কিন্তু বোনের বাড়িতে আসছি, ভাইয়ের বউরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আপ্যায়ন করছে। আর এই তো এদিকে আবার দেখেন আমার বোন, আমি যেটা পছন্দ করি, অনেক পছন্দ করি আমার বোনের হাতের লতি দিয়ে শুটকি রান্না। সেটা হইতাছে গিয়ে আপনাদের ওই যে কি শুটকি যেন বলে, আসলে আমরা বেশিরভাগ ফেওয়া শুটকি কই আর কি। শুটকিটা তো আমাদের এই অনলাইনের মাধ্যমে আর কি অনেকে বলে হচ্ছে গিয়ে শীতল শুটকি। তো অনেকে শীতল শুটকি নামেও চিনে। আর এই যে শীতল শুটকি দিয়া এইভাবে লতি রান্না করলে কিন্তু অনেক অনেক মজা লাগে। আমি কিন্তু এইভাবেই খাই। আর এই যে দেখেন মাংসর কালারটা দারুণ হইছে, তাই না? আর আমার বইনের হাতের রান্না কিন্তু সব সময় অনেক মজা হয়। আসলে পরিবারের মধ্যে কিন্তু এমন এক একজন ব্যক্তিত্ব থাকে যাদের হাতের রান্না পরিবারের সবাই পছন্দ করে, তাই না? আমার এই বোনের হাতের রান্না আমার সব ভাই বোনরাই অনেক পছন্দ করে আমার। তবে আরেকটা কথা আবার কি জানেন, যার যার জামাই কিন্তু তার তার হাতের রান্নাই পছন্দ করে। আমার জামাই কিন্তু আমার হাতের রান্নাই পছন্দ করে, হোক মানে ফাইভ স্টার হোটেলের রান্না, কিন্তু আমার হাতের রান্নাটাই বেশি পছন্দ করব। আমার মনে হয় সব বেডারাই এমন, ঠিক না? মানে জামাই বেডারা। তো যাই হোক, আম ভর্তা বানানোর জন্য ওইখানে আম কাটা হইতাছে, আর এখানে গাছের থেকে লেবু পাতা পাইরা নিছি। লেবু পাতা দিয়ে আম মাখা খায়া দেখেন অনেক অনেক মজা লাগে কিন্তু। আর এই যে আমার বোনের জালের মাইয়া আম ভর্তাটা বানাইতাছে। অনেক কষ্ট করে ইউটিউব চ্যানেলটা খুলছি, এই চ্যানেলটাতে অনেক বেশি পরিশ্রম দিছি, অক্লান্ত পরিশ্রম দিছি। আসলে জানি না চ্যানেলটা দিয়া কোনো কিছু হইব কি না, তারপরে ভিডিও ছাড়ি। আর এই যে দেখেন আমি কিন্তু আমার ভাইয়ের মাইয়া আর পোলা লয়ে আবার আমাগো বাসায় ফেরত যাইতাছি। তো ওরা তো আমার জান কলিজার টুকরা, অগরে নিয়ে কিন্তু আইছি, এই যে ওরা আয়া পড়ছে। তো রাত্রে বেলা আইসা পড়ছি, আস্তে আস্তে আর কি রাইত হইছে। আর এই তো ও টিভি দেখতেছে আর একটু দুষ্টামি করতেছে, শোকেস মুছতাছে। আর এই তো ভাইয়ের মাইয়াটা আমার সাথেই আছে। আসলে ওরা কিন্তু ছোট, একজনের 9 বছর আর একজনের হইতাছে 2.5 বছর হয় নাই। তো এই তো ওদেরকে আবার ভাত দিলাম, ওরা আবার ভাত খাবে, সাথে আমিও খাবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আশা করি আমার ভিডিওটা দেখা আমারে ফুল সাপোর্ট করবেন। আর পুরো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখছেন তাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।